নবান্ন সভাঘরে আয়োজিত বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেই বিভিন্ন জায়গায় অবৈধ দখলদার মুক্ত করার কাজ শুরু করেছে পৌর কর্তৃপক্ষ। এবার BARDHAMAN পৌরসভাও উচ্ছেদ অভিযানে নামল। BARDHAMAN শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যস্ততম এলাকা জেলখানা মোড়, এবং সেই জেলখানা মোড়ই BARDHAMAN পৌরসভার তরফ থেকে শুরু হয়েছে উচ্ছেদ অভিযান। যে সমস্ত হকাররা বা যে সমস্ত ফুটপাত দখল করে ব্যবসায়িক প্রতিষ্ঠান ছিল তাদেরকে আগেই সতর্ক করা হয়েছিল পৌরসভার তরফ থেকে। এবার বুলডোজার নামিয়ে রীতিমতো উচ্ছেদ অভিযান শুরু করলো BARDHAMAN পৌরসভা। বর্ধমানের বিগ বাজার জেলখানা মোড় সংলগ্ন বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রচুর হকাররা রয়েছেন, যার ফলে যাতায়াত করতে গিয়ে সমস্যার মধ্যে পড়তে হয় মানুষজনকে। এছাড়াও টোটোর যানজট রয়েছে, নাকাল হতে হয় অ্যাম্বুলেন্সে আসা রোগী এবং রোগীর পরিবারের আত্মীয়দের। এই ঘটনায় যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেন সাধারণ মানুষজন এবং রাস্তা ক্রমশ ছোট হয়ে যাচ্ছে, রাস্তার ওপরেই হকাররা বসে তাদের পসরা সাজিয়ে ব্যবসা করছেন দিনের পর দিন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিভিন্ন পৌরসভার ক্ষেত্রে এই সমস্ত বিষয়ে কোনো গাফিলতি বরদাস্ত করা হবে না বলে সাফ জানিয়েছিলেন। মানুষের অসুবিধা করে কোনো রকম রাস্তা দখল করে রাখা যাবে না বলে সাফ জানিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বিভিন্ন পৌরসভার তরফ থেকে শুরু হয়েছে হকার উচ্ছেদ অভিযান। এবার BARDHAMAN পৌরসভাও নামলো সেই অভিযানে। বর্ধমানের জেলখানা মোড় এলাকায় রাস্তার উপরে থাকা সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান সরিয়ে দেওয়া হয় পৌর কর্তৃপক্ষের তরফ থেকে। জেলা প্রশাসনের আধিকারিকরা তারা উপস্থিত ছিলেন, পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা তারাও উপস্থিত ছিলেন এই বিশেষ অভিযানে এবং লাগাতার এই অভিযান এবং নজরদারি চলবে। প্রশাসনিক নির্দেশ অমান্য করলে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে সাফ জানিয়েছেন প্রশাসনিক কর্তারা। রাস্তার উপরে দিনের পর দিন পণ্য সাজিয়ে ব্যবসা করছিলেন ব্যবসায়ীরা এবং তার ফলে যাতায়াত করতে গিয়ে দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছিল সাধারণ মানুষজনকে। ইতিপূর্বে প্রশাসনের তরফ থেকে ব্যবসায়ীদেরকে জানানো হয়েছিল রাস্তা দখলমুক্ত করার জন্য। ফুটপাত ক্রমশ হারিয়ে যাচ্ছে এবং সেই ফুটপাত দখল হয়ে যাওয়ার জেরে সমস্যায় পড়তে হয় নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষজনকে। BARDHAMAN শহরের অত্যন্ত ব্যস্ততম এলাকা জেলখানা মোড় এবং বিগ বাজার সংলগ্ন এলাকা, সেখানেই রাস্তার উপরে দিনের পর দিন হকাররা দখল করে ব্যবসা করছিলেন। অবশেষে উচ্ছেদ অভিযানে নামল BARDHAMAN পৌরসভা। পৌরপতি, মহকুমা শাসক সহ পৌর প্রশাসনের অন্যান্য আধিকারিকরা, পুলিশ প্রশাসনের আধিকারিকরা তারা উপস্থিত থেকে সমস্ত রাস্তা দখল করে থাকা হকারদের সরিয়ে দিলেন এবং আইন না মানলে বা পৌর কর্তৃপক্ষের প্রশাসনের নির্দেশ না মানলে তার জন্য কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে বলে সাফ জানিয়েছে পৌর কর্তৃপক্ষ।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.